এবং আমরা চাই না আর এখন থেকে আর কোন আসিয়া যাতে এইরকম অ্যাবিউজ না হয় আর কোন আসিয়া যাতে ধর্ষণের শিকার না হয় আমরা যারা যেখান থেকে পারি আমরা যাদের ঢুকে মানবতা বোধ আছে তারা জাগ্রত থাকি আমরা চাই শিশু ধর্ষণ সহ সকল ধর্ষণ ও নারীদের প্রতি সহিংসতার মামলার দ্রুত নিষ্পত্তির জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হোক অপরাধীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক যাতে অন্যরা এই ধরনের অপরাধ করার আগে একবার না দশ বার ভাবে একই সঙ্গে প্রমাণ সংগ্রহ তদন্ত প্রক্রিয়াকে আরো শক্তিশালী করতে হবে যাতে অপরাধীরা কোনো ভাবে রেহাই না পায় শুধু কঠোর শাস্তি যথেষ্ট নয় সামাজিক পারিবারিক সচেতনতা বৃদ্ধি প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা অপরিহার্য বলে আমরা মনে করি শিক্ষা প্রতিষ্ঠান পরিবার সমাজকে একসঙ্গে কাজ করতে হবে যেন শিশুরা নিরাপদ পরিবেশে বেড়ে উঠতে পারে আমরা সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিচার বিভাগের কাছে আহ্বান জানাই অনুরোধ জানাই শিশু ধর্ষণের বিরুদ্ধে দ্রুত ও দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত করুন একটি সভ্য ন্যায়ভিত্তিক সমাজ করতে হলে আমাদের এখনই কার্যকর পদক্ষেপ নিতে হবে আজকের শিশু আগামীর অবলম্বন তাই সকল শিশুর নিরাপত্তা নিশ্চিত করাই হোক আমাদের অঙ্গীকার ছোট্ট প্রাণ ছোট্ট একটি মেয়ে তার প্রতি যে অন্যায় করা হয়েছে তার প্রতি যে অবিচার করা হয়েছে কারা করেছে মানুষ কিন্তু আমি মনে করি সে মানুষ নই মানুষ আকারের সেই ভয়ঙ্কর যে জীবজন্তু যদি হয় তার চেয়েও ভয়ঙ্কর আমরা নিন্দা জানাচ্ছি প্রতিবাদ করছি যে অতি শীঘ্রই যেন এই তাকে ধরে আপনার বৃত্তান্তমূলক শাস্তি দেওয়া হয় শুধু দৃষ্টান্তমূলক শাস্তি নয় তার ফাঁসি দাবি করছি এটা যেন আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল আমি বলবো যেন নতুন আইন করে এই ধরনের যারা লেখকার যেন আপনার কাজ করছে অন্যায় করছে তাদের যেন এই ধরনের মানে এমন আইন করা হয় যেন ফাঁসি ফাঁসিতে ঝুলানো হয় আপনার জন জনসাধারণের সামনে দিয়ে বলবো আমি কারণ যদি একজন দুজনকে এভাবে ফাঁসিতে ঝুলানো যায় আমি মনে হয় যে পরবর্তীতে এই ধরনের লেখকার যেন কাজ করবে না সাবধান হয়ে যাবে যারা এই হানা হানা বলবো যে আপনার রেডিস ধর্ষ আপনার ভয়ঙ্কর যে আপনার যারা অপরাধী আছে তাদেরকে এইভাবে এই ধরনের শাস্তি দিয়ে আমার মনে হয় তাহলে এই ধরনের অপরাধ বোধ আমাদের দেশে কমবে খুবে যাবে আর কি তা আমি আশা করব আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল আমি আশা করবো যেন নতুন আইন করে এই ধর্ষ এই ধরনের ধর্ষকদের এই ধরনের অপরাধী যারা করে তাদের যেন অতি শীঘ্রই তাদের আইনে আওতায় আনে আর যেন তাদের জন্য আপনার ফাঁসির মঞ্চ তৈরি করে এর ফাঁসি দেওয়া হয় এটি আমি বলবো নারী দিবসের দুই তিন দিন পরের যে ঘটনাটি ঘটলো এই যে আসিয়া আমরা শিল্পী সমাজ থেকে আমরা শিল্পী সমিতি থেকে আমাদের সমগ্র শিল্পী সমিতি এবং শিল্পীরা আমরা আজকে এই প্রতিবাদে আমরা এখানে সামিল হয়েছি এবং আমরা চাই যত দ্রুত সম্ভব এই ধর্ষকদের এই নরপিচাস যেটা শাস্তি হয় আমরা আর কোনো আসিয়াকে আর কোনো মা বোনকে এভাবে যেন দেখতে না হয় যত দ্রুত সম্ভব আইনের আওতায় এনে এদের ফাঁসি কার্য করা হোক এবং কঠিনতমভাবে কঠিন থেকে কঠিনতর ভাবে এদের শাস্তি দাবি করছি আমরা শিল্পী আমরা শিল্পী আমাদের দায়বদ্ধতা থেকে আমরা এটা করছি এবং আপনারা জানেন যে আজকে আজকে আসিয়ার সাথে হয়েছে কালকে যে আমার আপনার বোনের সাথে ভাগ্নের সাথে হবে না এমন কোনো কথা নাই কাজেই যত দ্রুত সম্ভব তাদের ফাঁসি ফাঁসি দাবি করছি আমরা চাই খুব সহসায় সরকার এবং বিভিন্ন আইন বিভাগ আপনারা সবাই মিলে সুন্দর একটা সিদ্ধান্তে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার অর্থই হলো এই এই অন্যায়টি যা তার সেকেন্ড টাইম না হয় খবরের কাগজ নিখাদ নির্ভীক নিরপেক্ষ